নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তোর কি লজ্জা লাগছে আমার।
আমিও খুব ভালো আছি। আজকে হলো 16ই জানুয়ারি, বৃহস্পতিবার।
বলে ভিডিও কল।
ওই যে গাড়িটা আসছে ওটা হলো স্কুলের গাড়ি। আমার ছেলে ওই গাড়িতে করেই যায়। ওদের গাড়ি আসে 11টার সময়। আমার শাশুড়িমা গিয়েছে ওদেরকে আনতে, আর আমি রান্না করছিলাম। ওই দেখুন, আর পেছনে তোমাদের দাদাভাই ভিডিওটি করছে।
হ্যালো, এই দেখো আমাদের পুচু পুচু।
চলো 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 চলো,
আরে আমাদের
না দোকানে নয়, চলো।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো?
ওদিকে দেখে বলো।
তাহলে আমরা এবার মেলার দিকে রওনা দেব।
বন্ধুরা, আমরা সবাই বিকেলে মেলার দিকে যাচ্ছি। আর দেখো আমাদের পুচকি পুচকি।
আর এই যে আমার বোন। আর তাহলে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে স্কিপ না করে দেখো, আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, তাহলে মেলাতেই দেখা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, আমরা মেলাতে চলে এসেছি। আর দেখুন আমাদের মা গঙ্গা মন্দির। মন্দিরটা দেখেছেন কত সুন্দর? আর লাইটিংগুলো দেখুন, দেখুন মন্দিরটা কত সুন্দর মন্দিরটা। এখন সন্ধ্যের মুখ, তাই জন্য লোকজন দেখুন চলে এসেছে। আর ওই যে দেখছেন ওটা হলো স্টেজ, মেন স্টেজ। এই দেখুন স্টেজের লাইটিংটাও খুব সুন্দর। এত গাড়ির আওয়াজ, তাই জন্য সাউন্ডটা আমি কমিয়ে দিয়েছি। এই দেখুন লাইটিংগুলো কত সুন্দর। আর ওই যে ওটা হলো আমাদের হলদি নদী। আর ওই যে ছেলে মেয়েগুলো দোলনাতে দুলছে, ওই দেখুন ওটা হলো পার্ক। দেখুন নদীর তীরেই পার্কটা, এবং তারপরে মেলা দোকানগুলো বসেছে। দেখুন কত দোকান দেখেছেন। আর তোমরা যে যে আসতে চাও চলে আসবে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি আমি, আমাদের মেলাটা হচ্ছে নরঘাট হলদি নদীর তীরে। আর ওই যে দেখছেন ওটা হলো রাধাকৃষ্ণের প্যান্ডেল। এই দেখুন প্যান্ডেলটা কত সুন্দর, প্যান্ডেলটা কত সুন্দর দেখেছেন। এই দেখুন রাধাকৃষ্ণ। আপনারা হয়তো বলবেন যে গঙ্গা মেলাতে রাধাকৃষ্ণের কেন পুজো হয়? হ্যাঁ, এখানে হয়। এখানে প্রত্যেক বছরই রাধাকৃষ্ণের পুজো হয়। ঠাকুরটা দেখুন খুবই সুন্দর। আর এই দেখুন আমি এখানে দাম করছি। এই যে বেলুনগুলো, রুটি বেলুনগুলো আমি নেব একটা।
কত সুন্দর দেখুন। এখন এইগুলো নতুন বেরিয়েছে ছাপে, দেখুন কত সুন্দর।
কত সুন্দর দেখুন। আপনারা যদি কিনতে চান এসে যান আমাদের গঙ্গা মেলায়।
আমার ছেলে বলছে এটা। এ দেখুন মেলাতে কত সুন্দর সুন্দর কানের দুল দেখুন।
এরকম কত। আর দেখুন গলার চেন কত সুন্দর সুন্দর। আর এখানে সব বই আছে, কত সুন্দর সুন্দর বই ছোটদের। আর ভুতুড়ে গল্প আছে, অনেক কিছু আছে। আর দেখুন স্টিকার আছে, অনেক কিছু।
আমার ছেলে বলে আমি একটু মা বলবো। বন্ধুরা, কালকের ভিডিওটি আমি কমপ্লিট করতে পারিনি, কারণ বাড়িতে এসে আমার ছেলে একটু অসুস্থ হয়ে পড়েছিল, তাই জন্য কালকে ভিডিওটা আর কমপ্লিট করতে পারিনি। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং কমেন্টে অবশ্যই জানিও যে কালকের ভিডিওটি কেমন হয়েছে। আবার দেখা যাচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।
আর এই দেখুন আমার গাড়ি, এটাকে আবার রোবট করা যায়। এই দেখুন এইটা আমি খুললাম, এই পা আমি এরকম বড় করব।
কালকে এই গাড়িটা কিনেছে, বেশি ঘোরা হয়নি।
বেশি আর ঘোরা হয় না,
কি হয়েছিল তোমার কালকে?
শরীর খারাপ একটু হয়েছিল।
ব্যাস, টাটা বলে দাও, টাটা বলে দাও।
Tata, bye bye.